নমস্কার বন্ধুরা, আপনাদের যদি ফসলের ক্ষয়ক্ষতি হয়ে থাকে ঘূর্ণিঝড় ডানাতে বা ঘূর্ণিঝড় ডানার আগে যে অতিরিক্ত বৃষ্টি হয়েছিল তাতে আপনারা ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। কবে সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে আপনাদেরকে সে বিষয়ে কিন্তু নবান্ন থেকে ডেট জারি করা হয়েছে। বিস্তারিত আমরা সে বিষয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজনও যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হন সেদিকে আমাদের লক্ষ্য থাকবে, সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। নবান্ন সূত্রে খবর, চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসাবে টাকা দিতে চলেছে দপ্তর। ইতিমধ্যেই যেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছেও গিয়েছে। ইতিমধ্যেই জেলাভিত্তিক উপভোক্তার তালিকা তৈরির কাজ প্রায় শেষ। মোট উপভোক্তার সংখ্যা গতবারের তুলনায় এবার 1.5 লক্ষ বেড়েছে। প্রসঙ্গত, এই প্রকল্পে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা পেয়ে থাকে। লোকসভা নির্বাচনের পরপর অর্থাৎ মাস পাঁচেক আগে চলতি বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। 2019 সালে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। এতদিনে প্রকল্পের মোট উপভোক্তার সংখ্যা 1 কোটি ছাড়িয়েছে। ওই সময়ে বাংলা শস্য বীমা প্রকল্পও চালু করে রাজ্য সরকার। সম্প্রতি ডানা ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু কৃষিজমি জলের তলায় চলে গিয়েছে। সবজির ফলনও ব্যাহত হয়েছে বহু জায়গায়। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে 30শে নভেম্বরের পরে। ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ। নবান্ন সূত্রে জানা গিয়েছে, শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বীমার টাকাও কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। এদিকে ট্যাব কাণ্ডের পর অন্যান্য প্রকল্পের মতো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর ক্ষেত্রেও যথেষ্ট সতর্ক অবলম্বন করছে সরকার। এক্ষেত্রে যাতে কোনো কারচুপি বা বিভ্রান্তি না হয় সেদিকে কড়া নজর রাখছেন দপ্তরের কর্তারা। কৃষিমন্ত্রী জানিয়েছেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা এই দুই প্রকল্পের ক্ষেত্রেই উপভোক্তাদের আধার সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য নেওয়া হয়ে থাকে, কিন্তু উপভোক্তার ক্ষেত্রে আধার পুনর্যাচাই করে নেওয়া হবে। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষয়ক্ষতি নির্ধারণ করে সেই টাকাগুলো কিন্তু খুব শীঘ্রই আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। তবে কিছুদিন আগে অর্থাৎ 21শে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রেস কনফারেন্স করে জানিয়েছিলেন যে বাংলা শস্য বীমা প্রকল্পে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, ঘূর্ণিঝড় ডানাতে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে বা বৃষ্টিতে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই ক্ষতিপূরণের টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো বর্তমানে কিন্তু ক্ষতিপূরণ নির্ণয় করার এবং রিপোর্ট জমা দেওয়ার কাজ চলছে। রিপোর্ট জমা দেওয়ার পর তারপরে কিন্তু ধাপে ধাপে ক্ষতিপূরণের টাকা পাঠানো হবে। ক্ষতিপূরণের টাকা কিন্তু যেটুকু সূত্র মারফত খবর যে ডিসেম্বর মাসের 20 তারিখের পর থেকে টাকা ছাড়া শুরু হয়ে যাবে এবং ডিসেম্বর মাসের মধ্যেই অধিকাংশ কৃষক যারা ক্ষতিপূরণের টাকা পাবেন তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। যার যতটা জমির বিমা করা রয়েছে, যার যতটা জমি ক্ষয়ক্ষতি হয়েছে সেই উপরে নির্ভর করছে কে কত টাকা ক্ষতিপূরণ পাবে। কম জমির ক্ষেত্রে কম টাকা, বেশি জমির ক্ষেত্রে বেশি টাকা আপনারা পাবেন। তো পরবর্তী সময়ে এই যে ক্ষতিপূরণের টাকা দেবে, আপনি কত টাকা পাবেন সেই সকল বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই। অবশ্যই পরবর্তী নেক্সট আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।